বিজু,
জি,
দেখো তোমার লাগে এই যে রান্না করো তুমি কষ্ট করে প্রতিদিন হাত দিয়ে ধরে ধরে, এখন আজকে মার্কেটে যাইয়া এগুলো নিয়ে এসেছি, দেখো ঠিক আছে কিনা।
আমি তো দেখতে দেখা যায় ঠিক আছে,
হুম, এটা আবার ট্রাইপড বুঝছো, এটা আবার ক্যামেরা সেট আপ করতে পারবে, মোবাইল, রিং লাইট সব।
দেখি ক্যামেরা সেট আপ করা যাইবো?
হ্যাঁ ক্যামেরা পারবে, সমস্যা নাই।
তাইলে তো ভালো।
দেখো কি অবস্থা, ঠিকঠাক আছে কিনা। আমি তো এমনি দেখছি ঠিক আছে, এখন তুমি তোমার জিনিস দেখালো। রান্না করতে অনেক কষ্ট তোমার, এই জন্য আর কি, বুঝছো।
এটা তো একটু কষ্ট হয়।
হ্যাঁ এখন দেখো, এই যে এখানে আবার রিং লাইটও আছে কিন্তু, দেখতেছো? রিং লাইট 12 ইঞ্চিটা।
আচ্ছা, ওইটা তো
এই যে অবস্থা আর কি, ঠিক আছে কিনা দেখো। এই যে হ্যাঁ এমনি কইরা আবার বড় করতে পারবে, এখানে একটা সুইচ আছে দেখো, এই যে এখানে।
এটা কেমনে বড় করে?
আচ্ছা আমি দেখাই দেবো পরে, না ঠিক আছে কিনা, সুন্দর কিনা, বা এদিকে এদিকে এটা এদিকে ফিরে হয় মজবুত, মানে এটা 2 কেজি ওয়েট ইয়া করতে পারবো।
হ্যাঁ, এমনি তো মজবুত বোঝা যাইতেছে। হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক শক্ত। ঠিক আছে, আচ্ছা তুমি আমার দেখাই দিও এটা চালানিটা, বড় করা কেমন।
এবার রিং লাইট, আচ্ছা সমস্যা নাই। এখন ওই যে রিং লাইটটা দেখো,
ভালো হয়েছে, এমনি তো আমার কষ্ট হয়।
রান্নার জন্য এমনি এখানে যে 3 কালার হইব বুঝছো, 3টা কালার হইব, মানে রান্নার সময় যে কোনো যে এটা আর কি।
হুম, বুঝছি। এটা পছন্দ হয়েছে বাবা?
এখন তোমার দেখো কি কিরকম অবস্থা, আর কিছু আছে নি দেখো।
এই যে
এটা ওই যে ইয়া আটকানোর লাগে আর কি, রিং লাইটের এটা। হ্যাঁ এই যে দেখো,
না আর কিছু নাই। হ্যাঁ ঠিক আছে সব কিছু।
স্যার প্যাকেটটা ধরো তো একটু, অনেকে হয়তো কিনতে চাইবো বা কিরকম।
এই যে
এই যে 12 ইঞ্চি রিং লাইট। হ্যাঁ এই যে এটা সুন্দর হয়েছে ট্রাইপডটা।
হ্যাঁ, ট্রাইপডটা বেশি আমার পছন্দ হয়েছে, একেবারে
ট্রাইপড ওই যে এখানে বড় করতে পারবা,
অনেক মজবুত বোঝা যাইতেছে।
হ্যাঁ মজবুত, এখানে রাইখা ইয়া করতে পারবা। এই হলো অবস্থা আর কি।
এই যে
এখন এটার দাম কিরকম বইলা দাও। এটার দাম হইল দুইটা মিলাইয়া একসাথে 2100 টাকা আর কি।
তুমি আনছো বলো।
2100 টাকা বলছে, আমি বইলা পরে 1900 টাকা দিছি দুইটা।
সবাই একটু কমেন্ট করেন এটা কি ভালো হয়েছে না ওর থেকে দাম বেশি নিছে।
ওই যে এরকম করে ধরো একটু সামনে, হয় এদিকে এদিকে, এই যে এরকম, এটা আমার মুখের কাছে না দেয় কিরকম লাগে এইটা। হ্যাঁ এরকম, এটা এখানে বসাই সেট আপ করে দেবো তোমারে। এই হলো অবস্থা। আচ্ছা সেট আপের পরে একটু দেখাই দেবো, হ্যাঁ কিরকম হয়েছে।
হ্যাঁ আমি তো কেমনে করে জানি না। জি,
আচ্ছা রান্নার চ্যানেলেরটা ইয়া করে দাও তোমার, বিজলির রান্নাঘর।
আর আমার রান্নার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, বিজলি রান্নাঘর। আমি ভিডিও মেনশন করে দিব।
মানে প্রতিদিনের ডেইলি ব্লগ ছাড়াও এখানে।
হুম,
হ্যাঁ ডেলি কি কি রান্না হয় এগুলো আর কি। হ্যাঁ, বিজলির রান্নার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
আর এই রান্নাগুলো সব কিছু নোয়াখালী অঞ্চলের, যেহেতু আমাদের বাসা নোয়াখালীর।
তো তুমি কি নোয়াখালী বাসা দিয়ে রান্না করবে নাকি? অনেকে তো বুঝতেছ না।
আমি মানে সব ভাষা দিয়ে বলি, যে সময় যেটা ভালো লাগে। নোয়াখালীর বলি, আবার যে শুদ্ধ বলি, আমার যেটা মন চায়। আমি আমাকে বাসায় কিন্তু নোয়াখালী।
দুইটা একসাথে মিক্স করে বললে ভালো।
আচ্ছা আপনারা এ বলেন, আমি ধরেন 18 বছর যদি একটা মেয়ে নোয়াখালীতে থাকে, ওই মানে অনেক চেষ্টা করলে ওই ভাষাটা কি ভুলতে পারবো?
হ্যাঁ, সেটা ঠিক অবশ্য। তো এই সবাইকে
আর আমার ভালো লাগে আমার নিজের ভাষা, নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে।
তো আমাদের পারভেজ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
আর আমাদের পারভেজ ব্লগ আর একটা চ্যানেল আছে, ওইটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা, হ্যাঁ
এটা যেখানে রিভিউ দি, রিভিউ এটা আর কি। হ্যাঁ,
ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন।
তো সবাই আল্লাহ হাফেজ। এই হলো দুইটা রিভিউ আর কি, রিং লাইট আর এই যে ট্রাইপডটা, এটা ডিজি পড আর কি, TR 452।
আর এটা কেমন হয়েছে একটু জানাইবেন।
হ্যাঁ
টাকা কি বেশি নিছে ওর থেকে, না এটাই ঠিক আছে?
হ্যাঁ, এটা আর কি।
সবাই কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Put it down.